নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ বানাবো কোলকাতার বিখ্যাত ক্লাব কচুরি। তার জন্য আসুন রেসিপিটি একবার দেখে নিন। ক্লাব কচুরি বানাবার জন্য আমি নিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ বিউলির ডাল। 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে যাওয়ার পর এটা বেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো টক দই, দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, অল্প কালো জিরে আর দিচ্ছি অল্প হিং। এখন এগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা এইভাবে ভালোভাবে মেখে নেব। যদি এখানে জলের প্রয়োজন হয় তাহলে জল দেবো, আর জলের প্রয়োজন না হলে জলের ইউজ করব না। ময়দাটা আমি ভালো করে মেখে নিলাম, আর এতে কোনো রকম জল লাগলো না। যে বিউলির ডাল দিয়েছি আর যে দই দিয়েছি তাতেই ময়দাটা মাখা হয়ে গেল। একটু নরম করে মাখলাম, কারণ সুজিটা এখন ফুলে যাবে, আর তার জন্য আমাকে এটা 20 মিনিট রেস্টেও রাখতে হবে। ঠিক এইরকম নরম করে মেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল দিয়ে ময়দাটা আরেকবার মেখে নেব। তেল দিয়ে মাখার পর এটা ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেব। আর ততক্ষণে ক্লাব কচুরির সাথে খাওয়ার জন্য একটা আলুর তরকারি বানিয়ে নিই। আলুটা আগেই সেদ্ধ করে রেখেছি। কড়াই গরম করে কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিচ্ছি একটু গরম মশলা ফোড়ন। এবারে দিচ্ছি অল্প গোটা জিরে আর কয়েকটা মেথি, দিয়ে দিচ্ছি অল্প হিং। 30 সেকেন্ড মতো নেড়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদাটা একটুখানি নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একবারে পরিমাণ মতো লবণ। এখন টমেটোটা গলে গেল। একে একে মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মেশানো আছে দিলাম। দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, না দিলেও হবে, কালারের জন্য দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প কাসুরি মেথি, এটা ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি। এখন মশলাটা খুব ভালোভাবে কষে নিতে হবে।
মশলা কষতে কষতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কচুরিতে বেশ ঝাল ঝাল তরকারি ভালো লাগে। আমি আদা লঙ্কার সাথে লঙ্কা বাটা ছিল, তো আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিলাম ভেঙে। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, মানে মশলাটা যখন খুব ভালোভাবে কষা হয়ে যাবে, তখনই দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। আলুটা এখানে আমি পিস করে কেটে নিলাম মশলা কষতে কষতে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলুটা মশলার সাথে কষিয়ে নেব। আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি জল। তরকারিটা ফুটতে শুরু করেছে। এখন ঢাকা দিয়ে আঁচ কমিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। ততক্ষণে কচুরিগুলো বেলে নিই। ময়দাটা রেস্টে রাখা 20 মিনিট হয়ে গেছে। এখন লেচিগুলো কাটবো আর ভেজে নেব। তার আগে ময়দাটাকে আরেকবার মেখে নিতে হবে। নরম করে মেখেছিলাম, কিন্তু সুজিতে অনেকটাই জল টেনে নিয়েছে, তাই যেরকম কচুরি হয় এখন সেরকমই হয়ে গেছে। এখন আরেকবার ভালো করে মেখে নিতে হবে। ময়দাতে আরেক চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। এখন এইভাবে লিচিগুলো কেটে নেব আর বেলে নেব। লেচি কেটে সবগুলোই পাকিয়ে নিলাম। আর এতে পুর ভরা থাকে না বলে এতে ফেটে যাবার কোনো ভয় নেই। তাই সাধারণ যেভাবে লুচি বেলা হয় সেভাবেই বেলবো কচুরিগুলোকে আর ভেজে নেব। তেল দিয়ে দিয়ে বেলে নেব। এদিকে তরকারিটা খুলে দেখি। এবার গরম গরম কচুরি ভেজে এই তরকারির সাথে পরিবেশন করব। তরকারিটা হয়ে গেছে। এখন নামাবার আগে ছড়িয়ে দেবো কুচানো ধনে পাতা। এইভাবে তরকারি বানিয়ে দেখুন, এই তরকারি রুটিতে, লুচিতে, পরোটাতে যে কোনো জিনিসের সাথেই জমে যায়। কচুরি ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, সাদা তেল গরম করেছি। কচুরিগুলো বেলেও নিয়েছি। এখন এগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। আর যেরকম লুচি হয় তার থেকে একটু মোটা করে বেলেছি। এখন কচুরিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি কচুরিগুলো ভাজবো আর গরম গরম পরিবেশন করব। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন আর তার সঙ্গে একটু করে শেয়ার করে দিন।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর তার সাথে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব তখনই আপনাদের কাছে আগে পৌঁছাবে। এইভাবে আমি সব ক্লাব কচুরিগুলো ভেজে নেব। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।